হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব খুব ভালো আছি। আর আমার Mukherjee vibes চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে ছিল সানডে, আজকে তো weekend, তাই আজকে ঘোরার দিন। হ্যাঁ, এখন বাজছে সন্ধ্যে 7:30। কি বিশ্বাস হচ্ছে না তো? গুজরাটে একটু দেরিতেই সন্ধে লাগে, যেমন দেরিতে সকাল হয় তেমন দেরিতেই সন্ধে লাগে। আর যা গরম, তাই ভেবেছিলাম একটু ডাবের জল খাবো, আর অমনি রাস্তায় আস্তে আস্তে পেয়ে গেলাম। আমি তো আগে খেতাম না, আমার বর রাস্তায় বেরোলেই খাবে। আর আমার বর বলে যেগুলো সবথেকে উপকারী জিনিস সেগুলোই নাকি আমি স্কিপ করে যাই, তাই আমার বরের কাছ থেকে একটু একটু করে উপকারী জিনিসগুলো শিখে নিয়েছি। তাই এখানে ও আর আমি একটা করে ডাবের জল নিয়ে নিলাম। আর রাস্তাতে আস্তে আস্তে আমি জিজ্ঞেস করলাম আজকে আমরা কোথায় যাচ্ছি, তো ওর উত্তর হলো আমি জানি না। আর এটা কিন্তু আমাদের সাথে প্রতি উইকেন্ডেই হয়, আমরা কিন্তু জেনে শুনে বেরোই না, আমরা জাস্ট বেরিয়ে পড়ি, তারপর যেদিকে দু চোখ যায়, যেদিকে ভালো লাগে সেদিকেই আমরা বেরিয়ে পড়ি। আর এই দেখুন আস্তে আস্তে দেখলাম গুজরাটিদের কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, জানি না কি হচ্ছে, তবে ওরা নাকি জয় শ্রীরাম বলছিল। যাই হোক, কিছু একটা হবে। আর এই যে এটা আমি জানি না যে জিনিসটা কি, এটা আমি অনেকবার ক্রস করেছি। কালকে ভেবেছিলাম নেমে একবার দেখবো যে এই জিনিসটা কি, কিন্তু তাড়াহুড়োতে কালকেও নামা হয়নি। তো যদি জানতে পারি কখনো এই জিনিসটা কি, তাহলে এটা নিয়েও একটা ভিডিও করব আর আপনাদেরকে অবশ্যই জানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে ধারে কিন্তু স্ট্রিট ফুড, আর এই জায়গাটা কিন্তু স্ট্রিট ফুডের জন্যই বিখ্যাত। গুজরাটে আপনি কিছু পান আর না পান, ভাজা ভুজি, ফুচকা, তেল ঝাল আপনি সব কিছুই পাবেন, কারণ গুজরাট আমার মনে হয় এই ভাজা ভুজির জন্যই বিখ্যাত। তারপর আমরা চলে এলাম মোমোর দোকানে। আর আমার খুব ইচ্ছে ছিল স্টিম মোমো না খেয়ে ফ্রাই মোমো খাবার, কিন্তু আমি যদি ফ্রাই মোমো বলি আমার বর আমার গলা চিপে দেবে, কারণ প্রথমেই বলবে তুমি তোমার মুখটা দেখেছো এত ব্রণ। তাই আমি ইচ্ছে থাকা সত্ত্বেও স্টিম মোমোই নিতে হলো। স্টিম মোমোর ওপরে একটু মশলা ছড়িয়ে দিয়েছিল, পাশে দিয়েছিল মেয়োনিজ এবং একটা রেড চাটনি। আর এই মোমোটা ছিল কিন্তু চিজ মোমো। যাই হোক, খেতে মোটামুটি খারাপ লাগেনি, কিন্তু আমার ওয়েস্ট বেঙ্গলের মোমোর মতো নয়। তো খাওয়া অলমোস্ট কমপ্লিট। তারপরে গরমে একটু ঠান্ডা আখের রস দিয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তারপরে বললাম চলো একটু পাওভাজি খেয়ে আসি। আর সাধারণত আমরা তেল ঝাল মশলা খাই না, কিন্তু কালকে মনে হলো একটু খেয়ে নিই। কিন্তু বলেছিলাম ব্রেডটা বাটার আর তেল ছাড়া করতে, তো উনি একদমই শুধু শুধুই ব্রেড দিয়ে দিয়েছে, তো তাই খেয়ে নিলাম, যেহেতু একটু তাড়াতাড়ি ছিল। আর এখন আমরা যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপর ভাবলাম না বাড়ি গেলে তো হবে না, চলো একটু বাজার যাওয়া যাক। তো ভাবলাম যে একটু হাটে গিয়ে কিছু সবজিপাতি কিনে তারপরে যাব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের রাত্রে চিকেন আনার কথা ছিল, কিন্তু এখানে একটু নিয়ম আছে, রাত 9টা হলে কিন্তু গুজরাটে আর চিকেন পাওয়া যায় না। আপনার যদি দোকান খোলাও থাকে তাহলেও কিন্তু আপনাকে আর চিকেন দেবে না, আপনাকে 8:30 বা 9টার আগে যেতে হবে। এটাই হচ্ছে গুজরাটের নিয়ম। এবং সানডে ছাড়া জ্যান্ত মাছও পাওয়া যায় না। তো কথা বলতে বলতেই চলে এলাম সবজির বাজারে, আর এখানে কিছু সবজিও নিয়ে নিলাম। তো আজকের ব্লগ এটুকুই, আমরা বাড়ি পৌঁছে গেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।